মর্নিং, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 welcome. আজকে হচ্ছে একটা ভালো দিন। আজকে হচ্ছে আমাদের পুচকু, মানে সবার আদরের, মানে আমাদের সবার প্রাণও সবার আদরের আমাদের পুচকু সোনামাটার আজকে হ্যাপি বার্থডে। আর তো ওই ঘরোয়াভাবে যেটুকুনি আর কি রান্না হবে, ও যেটা পছন্দ করে মাছ খেতে সেটুকুনি হবে। তো কালকে দিদি এসেছিলো, মানে আমার যা এসেছিলো, তো বলে গেছে কণিকা আমার মায়ের শরীরটা খারাপ, তুমি একটুখানি গিয়ে রান্নাবান্নাটা করো। তাই আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি যাবো ওখানে। এমনি যেতাম, আমার না বললেও, মানে রান্না করার কথা না বললেও এমনিও যেতাম, কারণ যে কোনো অনুষ্ঠানে সবাই মিলে হাতে হাতে একটু করে দিলে না আমাদের মনে পাপ নেই, এটা ঠিক।
আমাদের মনে পাপ নেই।
তাতে কি হয়েছে, কোনো বাড়ির অনুষ্ঠান হবে সেটা হাতে হাতে না করে দিলে হয়?
আরে এটা তো মজা করলাম।
তো আমাকে রান্না করতে না বললেও এমনিও যেতাম, গুছিয়ে গাছিয়ে তারপরে যেতাম। যেমন কোয়েলের জন্মদিনে গিয়ে দিদি আর আমি হাতে হাতে করেছিলাম, আর এই আর কি।
আর সবাই করি টুকটাক যতটা পারি, ব্যাস।
তো হ্যাঁ, তো চলো,
আর তাও আবার বলছি, আমাদের মনে পাপ নেই।
বদমাস ছেলে। চলো এখন যাবো, গিয়ে যাই দেখি, আমি এখনো জানি না। দাদা তো মানে দিদি তো বলেছিল যে কাতলা মাছ করবে, কাতলা মাছটাই শুধু করবে, আর তার সাথে কি করবে না করবে আমি জানি না, তবে গেলেই বুঝতে পারবো। তো চলো যাই। এখন কটা বাজে? প্রায় 10:45, 11টা বাজতে যায়, মানে 10:30টার একটু বেশি বাজে। উজ্জ্বলকে তাড়াতাড়ি করিয়ে দিয়েছি, সব হয়ে গেছে, আমার ঘর দোর মোছা হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, জামা কাপড়গুলো শুধু গোছাতে পারিনি, কালকে শুকনো জামা কাপড় রয়েছে। আর ভেবেছিলাম পুজোটা দিয়ে যাব, আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই তো উজ্জ্বল? ওই জন্য ভেবেছিলাম পুজো দেবো। কালকে তো জানো সব রেডি করে এনে রেখেছি, তোমাদেরকে বলেও ছিলাম। তো দিতে এখন দিয়ে যেতে গেলে না দেরি হবে, কারণ পুজো দিতে গেলে একটু মন দিয়ে অনেকক্ষণ ধরে পুজো না করলে আমার ভালো লাগে না। এসে রান্নাটা করে এসে একদম আবার একবার ঘরদোর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে পুজো দেবো। বাদ দি, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বললে বলছে বাদ দি। তো দেখো এদিকে আমি রান্না বান্না এসে দিদি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, আমি এদিকে রান্নাটা করছি। এই যে পায়েসের জন্য এদিকে দুধ জাল দেওয়া রয়েছে, ফুটে উঠলে তারপরে চালটা দেবো। এখানে রয়েছে চাল, ঘিটি সব মাখানো, গোবিন্দভোগ চাল। যাও হাত মুখ ধুয়ে আসো, চিলড্রেন পার্টি আছে না, সব চিৎকার করছে। এই যে 5 রকমের ভাজা, আর এটা হচ্ছে ও পুচকুর জন্য, আর এটা হচ্ছে তোমার সবার জন্য পটল ভাজা। আর এখানে রয়েছে আম, হবে আমের চাটনি। আর মাছটা ধোয়া আছে, দিদি বললো শুধু একটুখানি কল থেকে ধুয়ে দেবে, যেহেতু ফ্রিজে রেখেছিল তো। আর এই হচ্ছে আলু, মাছের আলু। আর আমি না আগে ভাজা বসিয়ে দিয়েছিলাম ভুল করে, ডালটা প্রেশার কুকারে দিয়েছি, ডালটা ভেজে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, মনে নেই যে ডালটা সেদ্ধ বসাবো, পরে আবার তেলটা ওখানে নামিয়ে রেখে ডালটা এখানে সেদ্ধ বসালাম। তো চলো রান্না বান্না এদিকে একটু করে নিই। আর ছোটদি ভাই আসবে একটু বেলার দিকে, বিকেলের দিকে আসবে। এদিকে কোনো কিছু নেই সেরকম, শুধু রান্না। রান্না করতে আর কতক্ষণ লাগবে।
নিয়ে যাও, নিয়ে যাও আমাকে। এই চিপসটা তো তুমি আমাকে দিলে, তাহলে তুমি নিয়ে যাচ্ছ কেন আবার? লজ্জা। কে কে বলেছে? মা বলেছে? আর কে বলেছে হ্যাপি বার্থডে? মাই বলেছে। ও পড়ে যাবে সোনা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আয় আয়, পা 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 পা। চেয়ারটাতে আমি বসবো তো, আমি বসবো না? দেখো দেবে না। দে দে, তুই তো আমাকে লেজটা তো আমাকে দিলি খেতে, আমাকে বকে বকে খাবো না দিয়ে আবার নিয়ে গেল নিজে। দাও, আমি বসবো না? আচ্ছা থাক থাক, তুমি উঠে বসবা, আমি ধরবো। আবার একটু ভেঙে দেবে। দাও, ওখানে রাখবি? ওই ফেলে দিয়েছে। ওর মধ্যে নোংরা ছিল, তুমি খেয়ে নাও, আ করো। নোংরা ছিল, আ করো, আ করো। আমি বকা দেবো, দি বকা দি। এ দেখো এদিকে ভাজা বসিয়ে দিলাম। এ বাবা, পটল আজকে কান যাবে, কান খারাপ হয়ে যাবে। এদিকে পায়েস হয়ে গেছে, মিষ্টি দিয়ে দিয়েছি এর মধ্যে, নামিয়ে দেবো এবার। এই যে পটলে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে বেগুন ভাজা আর কলা ভাজা হয়েছে, আর বাকি ভাজাগুলো এখানে দিয়ে দিলাম। শুধু পটলটা বাকি আছে, পটলটা হয়ে গেলে ডাল সেদ্ধ হয়ে গেছে, ওখানে নামিয়ে রেখেছি। তারপরে মাছটা করব। ও চাটনি বাকি আছে, চাটনিটা ভাজি, পায়েসটা নামিয়ে তারপরে বসাবো। রান্নাবান্না প্রায় অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আর শুধু মাছের ঝোলটা বাকি আছে, চাটনিটা বাকি আছে। আসলে গ্যাসটা না জ্বলছে না কি টিম টিম করে জ্বলছে, আমাদের ওই বাড়ির গ্যাসটা ওরম হয়েছে। ভাজা করতেই মনে হয় 1 ঘন্টা লেগে গেল, মানে এই 5 রকমের এই ভাজা করতে 1 ঘন্টা। এখন চাটনিটা বসিয়ে দেবো, এই যে ছোটো কড়াইটার মধ্যে চাটনিটা বসাবো। আর এখানে মাছের মাথা দিয়ে ডাল বসিয়েছি। ম্যাডাম স্নান করলেন, এখন কি করবে জানি না। বলছে আমার বুনুর আজকে হ্যাপি বার্থডে, আমার বুনুকে আজকে বকা চলবেই না, ঠিক আছে? দিদি আঁকতে বসবে, দিদিদের কত দায়িত্ব থাকে বোনদের প্রতি, বাবা। এই যে আমের চাটনি হবে। চলো রান্নাটা বাকিটা কমপ্লিট করে নিই, মানে বসাতে থাকি, বসাতে বসাতে তোমাদের সাথে আবার কথা বলছি। একটুখানি কাজ করছি, একটুখানি তোমাদের সাথে কথা বলছি। ছোটদিকে কল করলাম, আমি বললাম তুমি তো বেশ এবার ফাঁকি দিয়ে দিলে গো। হ্যাঁ আজ সকালবেলা তাড়াতাড়ি চলে আসতে, একসাথে করে নিতাম রান্না বান্না। আসলে একটু কাজের মধ্যে ব্যস্ত রয়েছে, ওই জন্য আসতে পারিনি। বললাম একটু কাজ বাজ মিটিয়ে বিকেলের দিকে, মানে 2টোর সময় বেরোবে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তো বললাম ঠিক আছে আস্তে আস্তে আসো, আমি তো এমনি মজা করলাম, কোনো ব্যাপার না, রান্না বান্না আর কি। তবে আমি আজ পুজোটা দেবো না, ওই জন্য একটু তাড়াতাড়ি করে করছি আর কি, বাড়ি গিয়ে পুজো দেবো।
চলো ডাল হয়ে গেছে, নামানোর আগে একটুখানি চিনি, একটুখানি জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর একটু গরম মশলা হলে ভালো হতো। দেখি দিদির কাছে বলি গরম মশলার গুঁড়ো আছে কিনা। হ্যাঁ, সানরাইজের যে গুঁড়ো গরম মশলাটা, ওটা দিলে বেশ সুন্দর হয়। এই যে হচ্ছে ডাল, মাছের মাথা দিয়ে দিয়েছি, এক কড়াই হয়েছে ডালটা। ও মা, তুমি পড়াশোনা করছো তো? ভেঙে ভেঙে গেছে?
পেন্সিলের মাথা ভেঙে গেছে।
হায় ভগবান, এখানে বসে এতক্ষণ মধ্যে বিদ্যাসাগর পড়াশোনা করছিল।
দাও, আমি কেটে দিই, দাও কেটে দাও।
দাও ঠাম্মিকে দাও, কেটে দেবে, দাও। আরে ও হচ্ছে মাতব্বর বড়। কাকার নাম কি? কাকার নাম কি? অবিন্দ না, অবিন্দ তো বাবার নাম, অবিন্দ। আর আমার নাম কি? আমার নাম কি?
দাঁড়া,
ও আর ধৈর্য ধরতে পারছে না। কি করছে ঠাম্মি? আচ্ছা, এটা ছুলে দিতে বলছে। এখানে লেখো, এখানে লেখো, আসে তাড়াতাড়ি এসে লেখো, পড়াশোনা করো। আচ্ছা, কি ওটা? কি? ওরে ভগবান, এত কষ্ট করে ছুলে হলো না, এটা ছুলে ফেলে দিয়েছে, ছুলতে পারেনি ঠাম্মি।
হ্যাঁ, এটা দিলে
আবার দেখ, যা ভেঙেই গেল, যা আবার লিখতে বসেছে। ওই যে ফ্যানটা কমিয়ে দিয়েছে, এই যে আর একটু বাড়িয়ে দাও মা ফ্যানটা।
না, লেখো ওয়ান, লেখো ওয়ান, ওয়ান ওয়ান
ওয়ান লেখো,
one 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 one.
1 2 3।
এই নাও, এটা লেখো। লিখবা না? আমি চলে যাবো বাড়ি, যাই,
না বলছে তো ওখানে ঘুমা ঘুমা, বলছে বাড়ি চলে যা।
বাড়ি চলে যাই। না, আমি ঘুমাবো না, আমি বাড়ি যাচ্ছি।
দা বালি
এখানে ঘুমাবো আমি ঘুমাবো না, তুমি ঘুমাও।
ঘুমা।
না, ভিজে ভিজে আমি ভিজে তাই ঘুমাবো না।
এ বাবা, বালিশটা লাথি মেরে দিল।
না, আমি ঘুমাবো না, তুই ঘুমা, তুই তুই তুই।
এই যে
না, ঘুমাবো না,
কেমন দেখো বাপ করছে যেন সবার মা। হ্যাঁ
না ঘুমাবো না।
ও মা, এই যে তুমি ঘুমাও, তুমি ঘুমাও।
আমি বাড়ি যাই, বাড়ি যাই। না, আমি বাড়ি যাচ্ছি।
বাড়ি যাওয়ার কথা বললে বলবে ঘুমা, সত্যি সত্যি ঘুমায় পড়েছে।
এই যে রান্না প্রায় কমপ্লিট, এখানে এই মাছ ভাজাগুলো সব হয়ে গেছে, মাছের ঝোল বসিয়েছি, এখানে ভাত, এটা দুটো হাঁড়িতে ভাত বসবে, তো এখন ছোটো গ্যাসটা ছোটো হাঁড়িতে বসানো হয়েছে। এটা হয়ে গেলে, মাছের ঝোলটা হয়ে গেলে আর একটা বসিয়ে দেওয়া হবে। তবে গ্যাস যা জ্বলছে না, সেরা হচ্ছেই না। আসলে খুব একটা এখন ওপরে আসা হয় না। এই দেখো ব্যালকনিতে এসে দাঁড়ালাম, ভালো লাগছে। উফ, কলা গাছে কলা ঝুলেছে, শুধু দেখো কত বড় একখানা কলার কাঁদি ধরেছে। আগে কলা গাছগুলো ওই সাইডে ছিল, এখন ওখানে আছে একটা বোধহয়, আর এইখানে বেশি হয়েছে। এই যে মাচা করে পুঁই শাক লাগিয়েছে। মাচা করা থাকলে না খুব ভালো হয় জিনিস। আমাদের যদি একটা মাচা করা হতো ভালো হতো, তো ছাদের ওপর তো করাটাই মুশকিল। আবার দেখবো ঝড় এসছে, আবার সে উড়িয়ে নিয়ে চলে গেছে। আর এই হচ্ছে ছাদের ঘর, ব্যালকনিটা আমাদের মতনই, আমাদেরটার থেকে একটু ছোট, আমাদেরটা আরেকটুখানি লম্বায় বোধহয় বড়, বুঝতে পারছি না, কমপ্লিট হলে না বেশি বড় বড় লাগবে। এই হচ্ছে ঘর, ঘরটা পুরো একদম হল রুমের মতো, প্রচুর বড়। আর এখানে যে ওদের কাঠের কাজ হচ্ছে, চেয়ার বানিয়েছে, চেয়ারগুলো সুন্দর, এখনকার এরকমই চেয়ার আর কি বানায় যারা কাঠের বানায়, লম্বা লম্বা। 1 2 3 4 5 6টা। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিংয়ের জন্য ডাইনিং টেবিল বানিয়েছে, এর উপরে বোধহয় কাজ দেবে। এই স্পেসটা তোমাদের আগেও দেখিয়েছি, এটা বোধহয় কিচেনের জন্য করেছে। সব অগোছালো আছে, কাজ চলছে তো। আর এইটা বোধহয় আমার বাথরুম করেছে ওরা, হ্যাঁ এটা বাথরুম করেছে, মানে করবে দোতলায়। চলো তোমাদের একটু দেখিয়ে যাচ্ছি। আর এটা আর একটা রুম, এই রুমটাও অনেকটাই বড়, তবে ওই রুমটা বোধহয় বেশি বড়। আর এখানে বক্স জানলা লাগিয়েছে, এই দেখো। আমাদের থেকে না এদের এখানে গাছপালাটা বেশি, ওই জন্য দেখতে বেশি ভালো লাগে। চলো একটু ছাদের থেকে ঘুরে আসি, অনেক কোনো মাছ টাছ রান্না হয়নি, তাই ভাবলাম যে বসে থেকে কী করবো, একটুখানি ঘুরি। বাবা ছাদে কি রোদ! আর আমার শাশুড়ি মা সব জায়গায় এসে শুধু ড্রাগন গাছের চাষ করছে, আমাদের পাড়া প্রতিবেশী সবাইকে ড্রাগনের চারা দিচ্ছে। সবাই আমাদের ওখানে মোটামুটি, মানে আমাদের আছে তো ড্রাগন গাছ, সবার মোটামুটি এখন ড্রাগন গাছ আছে আমাদের পাড়ায়। মা সবাইকে বলছে এই ড্রাগন গাছই লাগাবে আমাদের বাড়ি থেকে, হ্যাঁ চারা দেবো তোমাকে, সবাইকে বলছে। মানে মেয়েকে যারা পড়াতে আসছে স্যার ম্যাডাম তাদেরকেও দিয়েছে, সবাইকে ফল টলও দিয়েছে ড্রাগন। এরপরে হলে না আবার দেবো, এরপরে বেশ কয়েকটা হয়েছে, ওগুলো বড় হতে একটু সময় লাগছে। এই যে ছাদটা অনেকটা বড়, আকাশটা দেখো পুরো শরতের আকাশ, মাঝে মাঝে এরকম আকাশ দেখতে কি ভালো লাগে। আর এখানে আমার জায়েদের আমসত্ত্ব, সব এক এক রকমের সাইজের, ছোট বড়, এইটা হচ্ছে সব থেকে ছোট।
চলো রান্নাটা কমপ্লিট করি। প্রায় 2টো বাজে এসছি আমি, তখন বাজে কটা বাজে, 11টা বোধহয় বাজেনি, ওই ধরো 11টাই বাজে, 12টা 1টা 2টো, যেখানে রান্না 2 ঘন্টার মধ্যে হয়ে যাওয়ার কথা। গ্যাসটা শুধু জ্বলছে না বলে এত লেট হচ্ছে। আমি মাছের ঝোলটা করে বেরিয়ে যাবো, দিদি ভাতটা দেখে নেবে, আমি ততক্ষণে স্নান করে পুজোটা দিয়ে তারপরে চলে আসবো। এই যে এদের বাড়িতে ড্রাগন গাছ বসিয়েছে মা র্যাকের ওপর, ঠিক আছে? এই যে মাছের ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দাঁড়া একটু দেখি, হ্যাঁ হয়ে গেছে সেদ্ধ। একটু ঝোলটা বেশি বেশি রাখলাম, কারণ মাছ দিলে খানিকটা টানবে, আর এমনি তো এতগুলো মাছ তো দুবেলা হবে, তো ওই জন্য ভাবলাম যে একটু ঝোলটা বেশি বেশি করে করি। আর একটু ফোটালে টেনে যাবে যদিও বেশ খানিকটা, নাহলে পরে আবার ওরাই বলবে যে একটু ঝোল দিলে ভালো হতো, তাই একটুখানি ঝোলটা বেশি দিলাম। এত তাড়াহুড়ো করলাম, এসে স্নান করে এই সবে পুজো দিলাম। দেখো কি ভালো লাগছে না? এই দেখো সব ঠাকুরকে সুন্দর করে মালা পরিয়ে পুজোটা দিয়ে দিয়েছি। গপুকে স্নান দান করালাম, আর মহাদেবকেও একদম দুধ টুধ দিয়ে স্নান করালাম, দুধ গঙ্গা জল আর কি যা যা দেয়। এই দেখো, আর এই পাত্রটার মধ্যে এই আগের দিন এনেছিলাম, আর আমার মহাদেবকে আমি এখানটা রেখেছি। ভালো লাগছে না দেখতে বলো? তোমরা আমাকে জানিও। আর আজকে পুজো দিয়েছি এই যে কালো মিষ্টি দিয়ে, আর দোকান থেকে নিয়ে এসেছিলাম আর কি। আর এই দেখো মা লক্ষ্মীকেও মালা পরিয়ে দিয়েছি। আর আজকে না ফুল খুব কম দিয়েছে, আমি কালকে ফুল আনলাম, একটু বেশি এনেছিলাম ফুল, বেশি টাকার। তবে কালকে আজকে যেহেতু তোমার সোমবার মহাদেবের পুজো, তো কালকে ফুল অনেক কম দিয়েছে। ও ঠিক আছে, আমার আসন ভরে গেছে, অসুবিধে নেই, কোনো ব্যাপার নেই। ছাদে তাড়াহুড়োতে যেতে পারলাম না, নাহলে আরও কয়েকটা ফুল, আরও ফুল হতো। এই যে কোয়েলরানি আসছে, আমরাও আসলাম। চলো দেরি হয়ে গেছে গো, আসলে রান্নাবান্না করতে একটু লেট হয়ে গেল গ্যাসটার জন্য। সবাই বসে রয়েছে ওয়েট করে। চলো,
তাই না মা বলো?
হ্যাঁ বুনো ছোট তো ওই জন্য।
ফ্যানটা একটু হালকা করে দাও, রোদ দিয়ে দেবে মশলা কি পরিমাণ।
আরে কতজন দেবে তারপরে তো আমি খাবো নাকি?
বাবাই ভালো করে গুটিয়ে বসো।
মার খাবে।
হ্যাপি বার্থডে। কি সুন্দর বসে রয়েছে দেখো,
এটাও মা তুলতে পারে।
বলে বাবালে।
খেতে হয়, একটুখানি খেতে হয়।
ওমা
আচ্ছা ছেড়ে দাও। ও তুমি
একটুখানি একটুখানি অন্য কিছু যে মুখে দিয়ে দাও।
ভাত, দুটো ভাত মুখে দাও, না তো ভাজা ভুজি কিছু একটা দাও।
একটু খায় তো। আচ্ছা খা, একা একা খা।
ও একা একা খাবে, ও কারো হাতে খাবে না। ওরে বাবা,
মিষ্টি মুখ কি দেখাবে তে?
ঠিক আছে, তুমি দাঁড়াও 2 মিনিট দাঁড়ালে
আরে তো
সবার দিকে তাকাচ্ছে, এর মুখের দিকে একবার, ওর মুখের দিকে একবার। ও ভালো খেয়েই যাচ্ছে ওর মতো একা একা।
দিদিকে দেবো, দেবো না একটু নাও।
দাও দিদিকে একটু দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ,
পচা পচা।
কি করে বসেছে ওরকম ভাবে বসে না।
মা কই? ও মা উলু উলু দাও।
দাঁড়াও আস্তে, ধানগুলো সরিয়ে।
আমার মাথায় দিচ্ছিস কেন?
ও শোনো, এই যে এই যে এই যে।
আমার বার্থডে তো হইতেছে নভেম্বরে, 21 জুলাইতে।
ও আমার সোনা ভালো থাকুক, আমার সোনা ভালো থাকুক, সোনা ভালো।
এই ও করবে তোমায়,
আজকে তো মার
তুমি একটু মাকে করে দাও, মাকে করে দাও, ছুঁই দাও।
আবার শোনো না, একটুখানি পাইতলা, একটুখানি। আমি কত বাবু, আমি কাদু কাদু করবো, একটু না, একটু একটু নেবা না তো?
আজকে তো তোরই বার্থডে।
না মা না,
আমি আদর করবো না, আমি আদর করবো, আমি ক্যাডবেরি দেবো, লদের দেবো।
ঠোঁটে ঠেকিয়ে দিয়েছে তো।
ওই হাতে হাতে ভরি, আঙুলে ভরি দিয়ে দাও।
এই না, তুই জলই খা।
খালি জল দিল মা, যা।
আমার মনে হয় ফ্রিজের পেছন দিয়েই গন্ধটা আসছে।
দেখি দেখি দেখি। ওরে বাবারে, ভালো থাকো, অনেক বড় হও, মানুষ হও। এবার খাবা তো না তুমি? না আমার মাম্মাম তো,
একটু হাতে করে
একটু একটু একটু।
মাম্মাম ভালো তো, আমার মাম্মাম ভালো না? এই ও ওটাই ভালো খাচ্ছে।
জল জল
জন জন, আচ্ছা জন দিতে হবে না।
ও বাবা, একটু প্রদীপের তাপ দিয়ে দাও বোনকে। বাহাতে দিতে হয় শোনা, বাহাতে দিতে হয়।
আরে ওদের সব ওদেরকে দেওয়ার কোনো দরকার আছে?
এই হাত দিয়ে ধরো।
কি
না, ওদের সব দেওয়ার দরকার আছে?
ঠিক আছে, আমি নেবো, আমি নেবো।
এই যে সবাইকে খেতে দিয়ে দিলাম, আগে ওদেরকে দিলাম, তারপর এবার আমরা খাবো। আর এখান থেকে নিয়ে এই যে দিচ্ছি সব, এখানটাতে রেখেছিলাম। মাছের ঝোলের কালারটা তোমাদের দেখানো হয়নি, ফোনের ব্রাইটনেসটা অফ হয়ে গেছে, একদম আলো নেই, দেখাতে পারছি না। এই দেখো, এই হচ্ছে মাছের ঝোল। ভালো হয়েছে আমার রান্না?
কি করেছে দেখতে হবে, ভালো হতেই পারে।
ওরে বাবা, ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? আচ্ছা, আমার রান্না ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, খাও। ওই জন্য ঝাল হয়েছে না? ভালো হয়েছে? ঝাল হয়নি রান্না?
না, একদম না।
হতেই পারে না ঝাল, তাই তো?
হ্যাঁ,
ঝাল হলেও বলবে হয়নি।
ধরো। Happy birthday to you, happy birthday.
ওটা নিয়ে যাবে কে?
না থাক,
থাক, পরে নেভাবে।
ও কি হচ্ছে এটা?
নেবাও পুরো নেবাও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এইটাই ঠিক আছে।
ডান ডান।
আচ্ছা আচ্ছা, ও বাবা খাইয়ে দাও।
এটা ফু দাও, ফু দাও, এটা ফু দাও।
ও না, ফু দাও।
ফু দাও এটা, এখানে ফু দাও।
দাঁড়া না, একটু শান্তি মতো খেতে দে তোরা।
মা এখানটা ফু দাও, এই যে এটা ফু জোরসে।
ফু দাও, পুরো ফু দাও, নিভে যাক।
থাক, না পারলে লিমাতে হবে না।
আরে খানিকটা খেয়ে নে, পরে ফু দে।
আমি
মানে ফটো তুলেছি, খেয়ে নাও, খেয়ে নাও, খানিকটা খেয়ে নাও, নিজের হাত দিয়ে খানিকটা খাও।
ও বাবা, ও বাবা, ওটা দাও শোনাই। চাকুটা দিয়ে নাও, চাকুটা দিয়ে নাও।
না ভাই, এটা
হাত দিয়ে
না আচ্ছা ঠিক আছে, দাদাকে দিয়ে।
দাদা খা, দাদা খা, দাদা খা।
দাও, খাই দাও। বা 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 বা, ও আবার আঙুলটা চেটে নিচ্ছে।
কেক দেবে না, কেক তো আর একটা দাদা আছে, আর একটা দাদা আছে, একটু দিল না।
আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা গুড্ডু দাদাকে দাও।
ওই দাদাকে একটা দাও।
আচ্ছা, বিছানার চাদরটা চেঞ্জ করবো।
ঠিক আছে।
ও পারবা? ও আচ্ছা,
আই নে দাদা নে।
নে তাহলে নে।
না
মুখটা আগুয়ান, ও তো হাঁটতে পারছে না। তোমার বাবাকে একটা দিয়ে দাও, বাবা আর মাকে না। কোয়েল দিদিকে দাও।
না, কল দিদিকে দাও, কল দিদিকে ডাকো,
এটা
কোয়েল দিদিকে দাও, কোয়েল
কল দিদিকে
আগে চলো, আগে
দিদিকে দাও।
ডাকো, কল দিদিকে ডাকো।
চলো, আগে চলো।
দাও।
দাও না।
আরে কোয়েল দিদি, কোয়েল দিদি,
বাবা,
হ্যাঁ,
এ পড়বে জামা।
বলে কামড়া।
এটা কাকিকে দিয়ে দাও, কাকিকে দাও, কাকিকে দাও।
এই যে, এই যে, এই যে, এই যে, যাও না কেন?
এই পড়ে গেল মা গো।
পরে বাড়ি রয়েছে তো,
দাঁড়াও শোনা।
মামা,
পিসিমণি রয়েছে না।
ও মামা,
মামা
মা,
ও
Auto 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 auto
আমাকে দিয়ে নাও মা।
না না,
auto
নাও তুমি।
পিসিকে দাও, ঠাম্মি দিদুনকে দাও।
auto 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 auto.
আবার উঠতে কষ্ট হচ্ছে, তুমি উঠে আসো। দাঁড়াও, কি করো মা? আচ্ছা কালোটা নিচ্ছি, হ্যাঁ, ওটা বাবাকে দিয়ে আসো।
না,
আর তুমি বসো, আমি নিচ্ছি, আমি নিচ্ছি।
ছাতার মাথা।
আচ্ছা আচ্ছা, আমি নিচ্ছি ভাই, আমি নিচ্ছি, আমি নিচ্ছি। ঠ্যাংটা গুটাও, ঠ্যাংটা গুটাও।
আরে ঠ্যাং,
কেকটা 12টা বাজিয়ে দেবে হাতে।
ঠিক আছে, চরণ ধুলি দিয়ে দিয়েছে, কোনো ব্যাপার না, সবার মা।
দেখছো?
তুই খা, তুই খা।
দেখেছো, এই সবাইকে দিচ্ছে আর আঙুলটা চাটছে।
আহারে,
ঠিক আছে, তুমি এটা খাও, এটা খাও, খাও
নে এবার কেকটা কাট।
এবার দিদিকে দেবে, যা ছেলে
কেকটা কাট, কেকটা কাট, কেকটা কাট।
এবার কেক কাটো, তিনজনে কেক কাটো।
ধর।
অদ্রিকা সামনে আসো, অদ্রিকা ঘুরে ঘুরে সামনে আসো।
বাবা ধরো শোনা।
দাঁড়া।
হ্যাঁ
ছোট ছোট করে কাটো।
Happy birthday to you.
তুই তোল, তুই তোল।
দাঁড়াও, একটু কেটে নি, ওর শান্তি মতো একটু কাটতে দে।
আরে লোকে
না নাও, ইয়ে হয়ে যাবে।
খাও খাও, এবার তুমি ধরবা।
তোল তো, আমাকে ধরতে হবে।
এবার তুমি ওখান থেকে সরিয়ে কেটে সবাইকে দাও।
হয়ে গেছে,
হ্যাঁ হয়েছে, দাও। আগে তুমি একটু খাইয়ে দাও ওকে।
এই নাও।
আয়ুষ্মি দাও বাবা।
কার কি
কি লাগবে না?
আমার লাভ লাগবে,
লাভ কোনটা?
ও শোনাই এরকম।
আমার চকলেট লাগবে।
ঘাটো না ভাই, ঘাটো না, ঘাটো না।
ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে, তবে আমি এখন একটু ক্লান্ত। এখন শুয়ে পড়বো, কালকে এডিট করবো। আমার এই 2-3 দিন ধরে এরকমই হচ্ছে, এডিট করে রাখতে পারছি না। এখন বাজে 11:42, মানে ওই ধরো 12টাই বাজে প্রায়, একটুখানি বাকি আছে। এখন যদি আমি ঘুমাতে না পেরেছি না, ভোরবেলা উঠে মেয়েকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যেতে পারবো না। এখন যদি আমি এডিটে বসি আরও লেট হবে। তারপরে তাও করতাম, কিন্তু আজকে একটু ক্লান্ত হালকা। আবার ওষুধ খেলাম এইমাত্র, ওষুধ টষুধ খেয়ে পায়ের তলায় ফুলে গেছে, ব্যথা করছে পায়ের তলাটা, অ্যালার্জির ওষুধ খেলাম, তারপরে আরও যা যা ওষুধ আছে খেলাম। খেয়ে দিয়ে এখন একটুখানি ঘুমিয়ে পড়ি। কালকে এডিট তো কালকে করবোই, অসুবিধা হবে না। একেবারে দুপুরবেলা। কালকে আবার আজকে সারাদিনই বিজনেসের কিছু ধরতেই পারিনি। হ্যাঁ, বর করেছে টুকটাক করে, আমি আমার যে নাইটির লাইভ করছি আবার তোমরা জানো, সেগুলো কিছুই করতে পারি। ও আর কি একটু কয়েকজনের অর্ডার নিয়েছে, আমি আর আজকে কিছু করতে পারিনি, অর্ডারও নিতে পারিনি। অনেকে ফটো চেয়েছে, ফটো পোস্ট করতে পারিনি, দিতেও পারিনি। কালকের থেকে আবার রানিং কাজ শুরু করব। তো চলো, আমি বারবার ফোনের দিকে তাকাচ্ছি। আমার ফোনের দেখো কী হচ্ছে, দেখো, দেখেছো আমার ফোন মেকআপ করেছে একা একা। এটা হচ্ছে ওর পুজোর নিজে কী বলে, হেয়ার কাট বলা যাবে না, ড্রেস কস্টিউম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। টাটা।